দেশের চলমান ছাত্র রাজনীতিতে সর্বদা আলোচনা ও সমালোচনায় থাকা সংগঠনের নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পূর্বে ও পরবর্তী সময়েও সমানতালে আলোচনা ও সমালোচনায় রয়েছে রাজনৈতিক এই ছাত্র সংগঠনটি। তবে সব কিছুকে উপেক্ষা করে ছাত্র সমাজের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে একের পর এক কর্মসূচি নিয়ে ব্যস্ত সময় পার করছে তারা। একুশে টেলিভিশনকে দেয়া একান্ত এক সাক্ষাৎকারে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের আত্মপ্রকাশ, ডাকসু নির্বাচন, হল দখল ও সিট বাণিজ্য সহ সমসাময়িক বিষয়ে কথা বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদ্য নির্বাচিত সভাপতি।
ডাকসু অংশগ্রহণের বেলায় আমরা প্রস্তুত, আমরা এখনো প্রস্তুত। যখনই ডাকসুর টাইম লাইন ঘোষিত হবে, তফসিল ঘোষিত হবে, তখনই আমরা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত দেবো। আর আমরা আমরা প্রাইমারিলি বলেছি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হওয়াটা আমাদের দাবি। যদি কোনো কারণে অতিরিক্ত সময় দরকার, সেটা ইউনিভার্সিটি অথরিটি যৌক্তিক কারণ দর্শিয়ে বলবেন যে আমাদের কতটুকু সময় দরকার, কিন্তু দ্রুতই ডাকসু হওয়াটা জরুরি।
বিগত দিনগুলোতে গণমাধ্যমে কিভাবে শিবিরকে অপরাধী প্রমাণ করতে মরিয়া ছিল তারও বর্ণনা দেন এই ছাত্রনেতা।
এটা দিয়ে এতদিন আমরা সুযোগ পাইনি, এটার জন্য আমাদের একটা দুঃখ কাজ করে আর কি। এটা আলাদা খুশি হওয়ার কিছুই নাই, আমাদের এটা তো আমাদের নিয়মতান্ত্রিক রেগুলার অধিকার, আমরা ফিরিয়ে পেয়েছি, এখন আমরা চেষ্টা করছি আমাদের কাছে। যদি আমরা পাইনি সেখান থেকে আমরা বঞ্চিত ছিলাম, এখন পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা সুযোগটুকু শিক্ষার্থীদের জন্য যতটুকু সম্ভব আমাদের দিক থেকে সেটা ইউটিলাইজ করার চেষ্টা করছি।
শিবিরকে রক্কাটা বলার বিষয়ে জানতে চাইলে শিবির কর্তৃক রক্কাটা কোনো ভুক্তভোগী থেকে থাকলে তাকে আইনি সহ সকল ধরনের সহযোগিতা করবে শিবির, এমনটাই জানিয়েছেন এই নেতা।
ইসলামী ছাত্র শিবির নিয়ে যে অভিযোগগুলো দেওয়া হয় সেই অভিযোগগুলো আমি নিজে অ্যানালাইসিস করার চেষ্টা করছি আর কি। আমি অনেকবার চ্যালেঞ্জও করছি যেগুলো আমি ফেস করতে চাই, আসেন ডকুমেন্টে। আমি সালেহ ভাইয়ের এক্সাম্পলটা দিয়েছি, তার ব্যাপারে প্রথম আলো সহ বেশ কিছু পত্রিকা নিউজ করেছে যে সে হচ্ছে অমুক হত্যা মামলার আসামি। রিপিটেডলি নিউজ, রিপিটেডলি তাকে সারা বাংলাদেশের কাছে হত্যা মামলার আসামি বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সে আওয়ামী পিরিয়ডে যখন তিনি মুক্ত হলেন সেটা নিয়ে কোনো সরি বলা নাই, তাকে অলরেডি কালপ্রিট বানানো হয়েছে। দুই গ্রুপে মারামারি হচ্ছে, মারামারির মধ্যে ছাত্র শিবিরের দশজন আহত হয়েছে আর ওদিকে দুইজন আহত হয়েছে। ছাত্র শিবিরেরটা বলাই হয় নাই, আর ওদিকে দুইজন আহতটা বলা হচ্ছে শিবির অমুক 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 অমুকের রক কাটছে, এবার নিউজ হয়েছে আর কি। প্রত্যেকটা জায়গায় আমাকে কেস দেখাবেন এক্স্যাক্টলি যে অমুক জায়গায় তমুক শিবির নিজেরা স্বপ্রণোদিত হয়ে অমুকের উপর অ্যাটাক করে অমুকের রক কেটেছে, কেস দেখান, ভিকটিমকে নিয়ে আসেন, আমরা এটা সহযোগিতা করবো, আইনি সহযোগিতা।
বিশ্ববিদ্যালয়ের হল দখল ও বাণিজ্য নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি আরও জানান, হলে তার নিজের সিট বাতিল করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে হল দখল ও সিট বাণিজ্যের কবর রচনা করা হয়েছে।
দেখেন, ছাত্র শিবির দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের রাতেই মিটিং করে আর কি, মিটিং অ্যারেঞ্জ করে, সেখানে সিদ্ধান্ত নেই কোনো পক্ষ সিট দখল বাণিজ্য, সিট বাণিজ্য হলে করতে চাইলে আমরা তাদেরকে ঠেকাবো, আমরা নিজেরাও করবো না। রেগুলার শিক্ষার্থীরা নিয়মতান্ত্রিকভাবে হলগুলোতে থাকবে এবং এক্স্যাক্টলি আমাদের সেই সিদ্ধান্তের কারণে সারা বাংলাদেশের কোনো ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি শুরু হতে পারে না। এটা আমরা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছি। সামনেও কোনো ক্যাম্পাসে কোনো ধরনের কেউ যদি এই ধরনের ইয়া করতে চায়, আমরা এটা হতে দেবো না। চলে এসে এবং একই সাথে আমার থাকা অবস্থা সিট ক্যান্সেল করে আমাদের যত রানিং যারা সেশন শেষ হয় তাদেরকে আগে বলেছে আপনারা আগে চলে আসেন, তারপর বাকি ম্যানেজমেন্ট, পরে ধীরে ধীরে সেশন ভিত্তিক সবাই বের হয়ে যায়, ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীরা সিট পেতে শুরু করে। এই কালচারটা ডেভেলপ করার ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম হেল্প করেছি। সামনে কোনো সংগঠন, কোনো দল, কোনো গ্রুপ, কোনো ব্যক্তি যদি বাজে কালচার ঢুকাতে চায়, আমরা এটা টেকে দেওয়ার চেষ্টা করবো।
ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার ও নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সরকার ও রাষ্ট্রবিরোধী বিভিন্ন প্রচার প্রচারণা নিয়েও কথা বলেন তিনি।
আপনি একটা গণ অভ্যুত্থানের মুখোমুখি হয়ে সবকিছু ছেড়ে দিয়ে পালালেন। তিনশো এমপি মন্ত্রী, এমপি সহ তাদের মন্ত্রী পরিষদ সহ সবাই পালায় যেতে বাধ্য হইলেন এবং এমন অবস্থা যে বাইতুল মোকাররমের ক্ষতি পর্যন্ত পালাতে বাধ্য হয়। এরকম অভ্যুত্থান বাংলাদেশের হিস্ট্রিতে হয় নাই। ইভেন নাইনটিন সেভেন্টি ওয়ানে যুদ্ধ হয়েছে কিভাবে? সাধারণ জনতা যুদ্ধে নামছে, সাথে আমাদের মুক্তিবাহিনী সহ প্রশিক্ষণপ্রাপ্ত লোকজন ছিল। আর এবারের অভ্যুত্থান ছিল ওয়েল ফর্মড গভর্নমেন্টের বিরুদ্ধে সাধারণ মানুষ লাঠি নিয়ে নামছে। আপনি হেলিকপ্টার নিয়ে গুলি করছেন, সাধারণ মানুষ লাঠি নিয়ে বুক পেতে দিচ্ছে। এরকম একটা চরমতম স্পিরিটের একটা অভ্যুত্থানের মুখোমুখি আপনি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন এবং পালায়ে গেছেন। আপনি আবার কিভাবে সাহস করেন যে এটার বিরুদ্ধে আপনি আবার প্রোপাগান্ডা চালিয়ে সফল হবেন? এটা একটা অযৌক্তিক সিদ্ধান্ত এবং এটা পারবে না। বাংলাদেশের শিক্ষার্থী সমাজ কখনোই ছাত্রলীগকে আর কোনোভাবেই গ্রহণ করবে না এবং যেখানে পাবে ধরিয়ে দেবে এবং আইনের মুখোমুখি করাবে। এটা বিশেষ
ছাত্র শিবিরের সামগ্রিক তৎপরতা ও কার্যক্রমে ইতিবাচক ভূমিকা রাখতে সাধারণ ছাত্র সমাজের কাছেও পরামর্শ চেয়েছেন এই শিবির নেতা।
দুইটা চাওয়া শিক্ষার্থীদের কাছে, একটা হচ্ছে শিবিরের পক্ষ থেকে যখনই যে কোনো কিছু ভুল হবে শুধু মানে সমালোচনা করবেন, প্রকাশ্যে সমালোচনা করবেন এবং গঠনমূলক সমালোচনা করে ধরায় দেবেন, শুধরায় দেবেন। এবং গঠনমূলক সমালোচনা ঊর্ধ্বে কেউ মিথ্যাচার করবে সেটা নিশ্চয়ই চায় না, তবে গঠনমূলক যে কোনো সমালোচনা অলওয়েজ welcome করি, আমাকে জানালে আমরা সংশোধন হওয়ার চেষ্টা করবো। দ্বিতীয়ত হচ্ছে শিবিরের জায়গা থেকে শিক্ষার্থীদের জন্য আমরা আরও কি কি করতে পারি, আপনাদের আইডিয়া থাকলে আমাদেরকে সাজেশন দিবেন। আমরা শিক্ষার্থীদের জন্য সর্বোচ্চটুকু নিজেদেরকে গড়তে চাই, হেল্প করতে চাই।
S M Mainuddin Ripon, Ekushey television.